নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার একটা সমবায় সমিতি জিতে নিল বিজেপি পূর্ব মেদিনীপুরে। এই নিয়ে সংখ্যাটা দাঁড়ালো একান্ন। বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি, বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বারো শূন্যতে বিজেপি তৃণমূলকে ধূলিসাৎ করলো। এই খবর যখন আপনাদের কাছে পেশ করছি, আচ্ছা, একটা জেলায় লাগাতার বিজেপি কিভাবে জিততে পারে? আজকে আমি এই বিষয়টা নিয়ে এলাম, তার কারণ বিরোধী পরিসরে যারা রাজনীতি করেন তারা পূর্ব মেদিনীপুরকে দেখে শিখতে পারেন না। চায় পর চর্চা করে দশজন বারো জন তিরিশ জনকে নিয়ে যারা সভা করেন তারা এই সমবায় সমিতিগুলোতে গিয়ে একটু চর্চা করতে পারেন না যে কিভাবে জেতা যায়। আমি বলছি একটা জেলা না, বিভিন্ন জেলার কথা। পূর্ব মেদিনীপুর যদি পারে, বাকিরা পারে না কেন? বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে প্র্যাকটিক্যালি ধুলো উড়িয়ে বিজেপি জিতে গেল বারো শূন্যতে, তৃণমূলকে একদম মাটিতে মিশিয়ে দিল। Nandigram থানার আইসি অনেক চেষ্টা করলেন, করেছিলেন ভেনু টেনু চেঞ্জ করে যাতে ভোটটাকে কোনোভাবে তৃণমূলকে জেতানো যায়, সেটা আর পারলেন না। শেষ পর্যন্ত একান্নটা সমবায় সমিতি জয় হলো আজকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির। এই জয় নিয়ে লাগাতার জিতছেন, মানে একদম মুসলিম, খুব মুসলিম অধ্যুষিত অঞ্চল ছাড়া প্রত্যেকটা জায়গায়, মানে এমন কোনো অঞ্চল নেই যেখানে হিন্দু প্রাধান্য আছে বিজেপি জেতেনি। তাহলে কি সেই কেমিস্ট্রি, কি সেই অঙ্ক? পূর্ব মেদিনীপুর যদি পারে, অন্যান্য জেলাগুলো পারে না কেন? এখানেই লুকিয়ে রয়েছে প্রশ্ন। এবং সেই জন্যই বলছি সূর্যোদয়ের জেলা যদি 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 পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হয়, এই পূর্ব মেদিনীপুর এই পথটা দেখাবে। কেন স্বাধীনতা সংগ্রামের সময় পূর্ব মেদিনীপুরই মাতঙ্গিনী হাজরা পথ দেখিয়েছিলেন। ফলত স্বাভাবিকভাবেই যে আজকের দিনে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গে পরিবর্তন যে সম্ভব, পূর্ব পূর্ব মেদিনীপুর করে দেখাচ্ছে কি করে? আপনারা জানেন যে বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল চুয়াল্লিশ percent, forty four percent. B J P বিধানসভা নির্বাচনে সারা পশ্চিমবঙ্গে vote পেয়েছিল অ্যাভারেজ আটত্রিশ থেকে উনচল্লিশ শতাংশ। সেইটা পূর্ব মেদিনীপুর জেলায় হয়েছে চুয়াল্লিশ শতাংশ দু হাজার একুশের নির্বাচনে। একাধিক আসন জিতেছে বিজেপি সেখান থেকে। লোকসভা নির্বাচন যখন এলো, সেই লোকসভা নির্বাচনে সেই ভোটের পার্সেন্টেজ গিয়ে দাঁড়ালো ছেচল্লিশ পার্সেন্ট, ফর্টি সিক্স পার্সেন্ট। বিধানসভায় চুয়াল্লিশ পার্সেন্টটা লোকসভায় গিয়ে দাঁড়ালো ছেচল্লিশ পার্সেন্ট, অর্থাৎ দু শতাংশ vote আরও বাড়িয়ে দিলেন। এই যে সমবায়গুলো বিজেপি এখন জিতছে না, এগুলো একসময় তৃণমূলের হাতে ছিল, সেইগুলোকে বিজেপি দখল করে প্রত্যেকটা নিয়ে নিচ্ছে নির্বাচনী রাজ প্রক্রিয়ার মধ্য দিয়ে। সেখানে ভেন্যু চেঞ্জ করে, নির্বাচন বন্ধ করে, সে নির্বাচন যখন কোনো সমবায়তে বন্ধ করছেন, বিজেপির তরফ থেকে সরাসরি চলে যাওয়া হচ্ছে হাইকোর্টে, সেখান থেকে ডেট নিয়ে পুলিশকে ইনস্ট্রাকশন দিয়ে, এসডিওকে ইনস্ট্রাকশন দিয়ে সেই নির্বাচনটা জিতে বেরিয়ে আসছে বিজেপি। কি করে পাচ্ছে, কি করে সম্ভব হচ্ছে? আমি এই প্রশ্নটা রাখছি তার কারণ বিজেপির যারা বিরোধী রাজনীতি করে, দেখুন সিপিএম একটা সময় এই পশ্চিমবঙ্গ চৌত্রিশ বছর শাসন করেছেন, কিন্তু পশ্চিমবঙ্গে সিপিএম বামপন্থীরা এখন ক্ষয়িষ্ণুতম শক্তি, ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্টের পার্টিতে নেমে গেছে।
ফলত সেইখানে দাঁড়িয়ে মূল অপোজিশন বিজেপি, বিধানসভায় বিজেপি, বিরোধী দলনেতা বিজেপি। ফলত স্বাভাবিকভাবে বিজেপির যে দায়িত্বটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে, সিপিএমের পক্ষে সেটা পালন করা সম্ভব নয়। C P M four percent, five percent, six পার্সেন্টের ভোটের আশেপাশে ঘোরাফেরা করছে, দু হাজার একুশেও করেছে, দু হাজার ছাব্বিশেও করবে, দু হাজার চব্বিশেও করেছে। দু হাজার ছাব্বিশেও বামপন্থীদের vote বাড়ার সেরকম কোনো সম্ভাবনা নেই। এটা একদম কোনো জ্যোতিষী হওয়ার দরকার নেই, যে কোনো রাজনৈতিক বোদ্ধা বলবেন। কিন্তু প্রশ্নটা হলো, বিজেপি যারা বিরোধী রাজনৈতিক নেতা আছেন তারা করেন না কেন? পূর্ব মেদিনীপুর যারা যদি পারে, অন্য জেলা পারে না কেন? পূর্ব মেদিনীপুর পারে এই কারণে সেখানে নেতা হিসেবে আছেন শুভেন্দু অধিকারী, কারণ এই শুভেন্দু অধিকারী ফ্যাক্টর হয়ে যাচ্ছে। এই আটত্রিশ পার্সেন্ট, উনচল্লিশ পার্সেন্টটা চুয়াল্লিশ পার্সেন্টে চলে গেল। সৌমেন্দু অধিকারী, অভিজিৎ গাঙ্গুলি জিতলেন, তার কারণটাই যে ভোটের ইনক্রিজটা হলো, উনচল্লিশ পার্সেন্ট থেকে চুয়াল্লিশ পার্সেন্টে উঠে গেল। তখন সেখানে লিডারশিপ ফ্যাক্টর এবং লিডারশিপ ফ্যাক্টর না, লাগাতার মানুষকে নিয়ে মিটিং মিছিল করা। আপনারা দেখবেন যে পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা প্রান্তে শুভেন্দু অধিকারী লম্বা মিছিল করেন, লাগাতার মিছিল করেন, পুলিশ অ্যাট্রোসিটি ব্যাপারে হাইকোর্টে যান। এই যে লিডারশিপ ফ্যাক্টরটা পূর্ব মেদিনীপুরে ডিভিডেন্ড দেয়, যার জন্য আজকে একান্নটা, আমি জায়গাটা বলছি কোলাঘাট থেকে এগরা পর্যন্ত, কোলাঘাট থেকে এগরা পর্যন্ত একান্নটা পঞ্চায়েত সমিতি দখল করে নিল নির্বাচনের মধ্য দিয়ে বিজেপি। দু হাজার ছাব্বিশের পট পরিবর্তন করলে তো এটাই পথপ্রদর্শক হওয়া উচিত, এই স্যাম্পলটাই পথপ্রদর্শক হওয়া উচিত যে পূর্ব মেদিনীপুর যদি পারে আমরাও পারি, অন্য জেলাগুলোতে করে না কেন? এত বিজেপির নেতা রয়েছে, আমি কাউকে ছোট করে বলছি না, তাদের সম্মান জানিয়ে বলছি। এরা চায় পর চর্চাতে কমফোর্টেবল, চায় পর চর্চা, দশজন বারো জন তিরিশ জন পঁচিশ জন নিয়ে গাল ভরা বক্তৃতা হবে, হাততালি হবে, একটু চা খাবো, ব্যাস হয়ে গেল, বিজেপি করা হয়ে গেল। পঞ্চায়েত এই এই সমবায়গুলো জেতার দিকে মনোযোগ দেওয়া যায় না, পঞ্চায়েতগুলোতে দিকে গিয়ে মনোযোগ দেওয়া যায় না। বুথ সশক্তিকরণ, ঠান্ডা ঘরে, এয়ার কন্ডিশন ঘরে, আরে এসিটা একটু কমিয়ে কমে গেছে, এসিটা একটু বাড়াও তো। খাওয়া দাওয়া হলো, বুথ সশক্তিকরণের তিন চারজন জ্ঞান দিলেন, ব্যাস, তারপর খাওয়া দাওয়া করে গাড়ি ধরে নিজের বাড়িতে চলে গেলেন। এই করলে অপোজিশনকে পজিশনে ক্ষমতায় আনা যাবে? প্রশ্নটা রাখছি, কারোর প্রতি ক্ষোভ রাগ যন্ত্রণার কথা নয়, যেটা বাস্তব সেই কথাটা বলছি যে পূর্ব মেদিনীপুর যদি একান্নটা সমবায় জিততে পারে, তাহলে বাকি জেলাতে বাকি নেতারা কি করছেন? গালভরা বক্তব্য যেসব রাজনৈতিক বিজেপি রাজনৈতিক নেতারা বলেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি। প্রচুর নেতা আছে, ষাট জনের উপর বিধায়ক আছেন এখন, বারো জন সাংসদ আছেন, দুজন কেন্দ্রীয় মন্ত্রী আছেন, তারা পারেন না নিচের লেভেলে সমবায়টাকে কন্ট্রোল করলে তো vote ব্যাংকটা কনসলিডেশন করে। এই সমবায় যারা জিতছেন তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা হচ্ছেন, এরাই তো বিধানসভায় ভোটটাকে কনভার্ট করাবেন, সাধারণ মানুষের, গরিব মানুষের ভোটটা। কোনো নজর আছে? দেখুন জেলা সভাপতিগুলো বসে আছে এক একজন, আমি কাউকে ছোট না করে বলছি, শুধু গাড়িতে করে উত্তরীয় পরে কপালে তিলক কেটে ফেসবুকে ছবি ছেড়ে দশজন পনেরো জন পঁচিশ জন নিয়ে একটা সভা করে ফেসবুকে ছবি ছেড়ে সেটা নেতৃত্বের কাছে পাঠিয়ে ঠিক সময় গিয়ে টাকাটা গুনে নেওয়া যে এক একটা সভার জন্য আমার এত টাকা লেগেছে, টাকাটা দিন। ক্ষমতায় আসা যাবে? ভাবুন, আমি প্রশ্নটা করছি, রাগ করবেন না। বিজেপি অল্টারনেটিভ, অন্য কোনো দল অল্টারনেটিভ নয়। তৃণমূলকে সরাবে বিজেপি।
কেন্দ্রীয় নেতৃত্বকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে বিজেপি যারা নেতৃত্ব দিচ্ছেন, সবার কথা বলছি না, তো অধিকাংশই কোথায় যেন ঘরের মধ্যে ঢুকে বসে আছেন। তৃণমূলকে চটাবো না, তৃণমূলকে রাগাবো না, বাবা সমবায় নিচ্ছে নি, আমরা বিধানসভায় দেখবো, আমরা লোকসভায় দেখবো। গ্রাসরুট যদি শক্তি শক্তিশালী না হয় তাহলে মাথা শক্তিশালী হবে কি করে? একটা গাছের শেকড় যদি ঠিক না থাকে, ফুলে ফলে পল্লবিত হবে গাছ। যারা ওই ঠান্ডা ঘরে বসে বুথ সশক্তিকরণ করছেন, খিচুড়ি বিতরণ ছবি পোস্ট করছেন, পতাকা নিজের বাড়ির চিলেকোঠার ছাদে উঠে পতাকা তুলে ঘর ঘর তিরঙ্গা করে ফেসবুকে ছবি ছেড়ে কটা লাইক মারা হচ্ছে সেটা গুনছেন। আমি বলছি এভাবে কিন্তু ক্ষমতায় আসা যাবে না। পরিবেশ পরিস্থিতি যে কথা বলছে এখন, সেখানে দাঁড়িয়ে পরিবর্তন করতে গেলে রাস্তায় নামতে হবে, মাঠে নামতে হবে, প্রতিদিন মিছিল করতে হবে। কটা রাজনৈতিক নেতা ছেড়ে দিন, একশো লোক নিয়ে মিছিল করছে, দেখান তো। যেই ইলেকট্রনিক্স মিডিয়া আসবে, চুলটাকে থাকে থাকে আঁচড়ে, গায়ে পারফিউম মেখে, মুখে পাউডার মেখে, চারবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিয়ে ফেল ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে মুখ খোলা তো অনেক রাজনৈতিক নেতা আছে। ঘামে ভেজা পাঞ্জাবি কিংবা জামা কাপড় পরে হাজার হাজার মানুষকে নিয়ে পথ চলার যে রাজনীতিটা, সেই রাজনীতি করার জন্য সাবালক, মিনিমাম সাবালকত্বটা দরকার হয়। কিন্তু দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার, পূর্ব মেদিনীপুর যা দেখা দেখাতে পারে অন্য জেলাগুলো দেখাতে পারে না, তার কারণ লিডারশিপ ফ্যাক্টরটা কাজ করে। সম্পূর্ণভাবে সার্বিকভাবে সারা পশ্চিমবঙ্গে গ্রাসরুট লেভেলটাকে শক্তিশালী না করা গেলে, বুথ লেভেলের যারা সভাপতি হয়ে বসে আছে কোথায় তারা? কেউ হয়তো অন্য জেলায়, অন্য রাজ্যে বসে আছে, এখানে খাতায় কলমে বুথ বুথ লেভেলের সভাপতি। বুথের যারা এজেন্ট হবে তারা কোথায়? আমি বলছি এই প্রশ্নগুলো থাকছে। বুথ এজেন্ট হতে গেলে তিন হাজার টাকা আমি নেব, পাবো, তৃণমূলের সঙ্গে চোখের ইশারা করে vote হয়ে যাচ্ছে। কবে ভাববেন বিজেপি নেতৃত্ব? আমি এই প্রশ্নটা রাখলাম। আর একটু পূর্ব মেদিনীপুরের দিকে তাকিয়ে দেখুন, একান্নটা পরপর একান্নটা সমবায় সমিতি লড়াই করে জিতে নিল। পূর্ব মেদিনীপুর যদি পারে, অন্য জেলাগুলো পারে না কেন? কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব ভাবুন, রাজ্য বিজেপি নেতৃত্ব ভাবুন। এখনও আট মাস সময় আছে নির্বাচনের, নিজেদের সংশোধিত করে পথ হাঁটার চেষ্টা করুন। আমি আজকে সরাসরি ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখছিলাম যে এই এই নির্বাচনটা জেতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন আজকে আমাদের আপনাদের শুনুন।
প্রার্থীরা জয়লাভ করলেন, কি বলবেন?
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় একান্নটা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি একান্নটা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি।
এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোনো সমবায় সমিতি আমরা হারিনি। আর যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের vote দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের vote দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায় কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি আশি, যেমন সাতাশ তারিখে গড়চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম vote বেশি তিনশো পঁচাত্তর, হিন্দু vote তিনশো পাঁচ। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো নয় নব্বইতে জিতবো আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, ষোলোটা সিটই নরেন্দ্র মোদী পাবে এখান থেকে,
বিরুলিয়ার আজ
ষোলোটা সিটই পাবে। এখানে এসব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড। আমরা দু হাজার একুশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে চুয়াল্লিশ পার্সেন্ট vote, আমরা চব্বিশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে ছেচল্লিশ পার্সেন্ট vote. রাজ্যে যেখানে উনচল্লিশ পার্সেন্ট, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট vote. ছেচল্লিশ পার্সেন্ট vote যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারের ক্ষমতায় আছে। তো এখানে ভোটার পদ্মফুল নরেন্দ্র মোদী, আর আমি সমন্বয়ের কাজ করি। আমার সমস্ত সাথী জেলা সভাপতি আছেন, সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন, তাদের সবাইকে নিয়ে, শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে পারি।
স্থানীয় নেতারা একটা অভিযোগ করছিলেন বিজেপির আপনাদের Nandigram এ যে আইসির বিরুদ্ধে তিনি vote কেন্দ্রটাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করেছিলেন।
করে কোনো লাভ হবে না। দুটো এর আগে দুটো বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? কালীচরণপুর বন্ধ করেছিল, তার রেজাল্ট কি হয়েছে? হরিপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? দেবীপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? আশাতলাতে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? রেজাল্ট আমার কাছে, রেজাল্ট অন্য জায়গায় খুঁজে কোনো লাভ নেই। একান্নটা সমিতি জিতেছি, আরও যত vote হবে জিতবো। যেখানে মুসলিম প্রধান আছে সেখানে পারা মুশকিল আছে, সেটা ভোটারদের দোষ নয়। মুসলিম এলাকায় দাপটটা তৃণমূল কংগ্রেসের সমস্ত দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের হাতে আছে। সেই গুন্ডাদের হাতে থাকার জন্য এই অবস্থা হয়। আমি বিধানসভা ভোটে আক্রান্ত হই, আমাদের অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হলদিয়াতে পনেরো নম্বর ওয়ার্ডে আক্রান্ত হন। অতএব ঠিক আছে, খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই।